তো আপুরা, আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, বাজার থেকে কি কি এনেছে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন। তো এই যে আমি বাজার নামাইতেছি, এখানে আছে পাঙ্কাশ মাছ। আমার বাচ্চারা পাঙ্কাশ মাছ খেতে পছন্দ করে, কারণ এই মাছের মধ্যে কাটা নাই, কাটা ছাড়া মাছ, আর অন্য কোনো মাছ খাইতে চায় না। আর এদিকে আছে মুরগি, একটা মুরগি এনেছে, মুরগিটা ড্রেসিং করে এনেছে, কারণ বাসায় চামড়া উঠানো এটি ঝামেলা। এদিকে হচ্ছে শুটকি, আর হচ্ছে সিম, এখানে হচ্ছে টমেটো, আর ওই ব্যাগে কি আছে দেখি, ধনে পাতা, এদিকে হচ্ছে করলা, আর হচ্ছে কাঁচামরিচ, সিম। তো এই হচ্ছে আমাদের আজকের বাজার। এখানে হচ্ছে আলু, আলু এনেছে, আলু আলু কয়েকটা আলু দিব মাংসের মধ্যে দিয়ে লাল লাল ভুনা করব। আর এ হচ্ছে কাঁচামরিচ, করলা, করলা দিয়ে আলু দিয়ে ভাজি করব, বিচিউলা সিম, বিচিউলা সিম দিয়ে ওই যে শুটকি, বাঁশপাতা শুটকি, শুটকি রান্না করব, ধনিয়া পাতা, আর এ হচ্ছে মুরগি আর মাছ তো দেখাইলামই, আর গরুর মাংস আছে ফ্রিজে। আর এ হচ্ছে টমেটো, এই যে বিচিউলা সিম দুই দুই কেজি আনছি মনে হয়। তো আমাদের সাথেই থাকুন, আমি কি রান্না করব আপনাদেরকে দেখাবো। তো আপুরা চুলায় বসাইছি মাছের ভাজি। আর আজকে বলেছিলাম যে পাঙ্গাস মাছ ভাজি করবো, বাজার থেকে পাঙ্গাস মাছ এনেছে। তো দেখুন পাঙ্গাস মাছ কিভাবে ভাজতেছি। মাছ কিন্তু আমি ছিলাইয়া ফেলাইছি, আপনারা চাইলেও ছিলাইয়া ভাজি করতে পারবেন, চামড়া ফেলে দিচ্ছি। আর এদিকে হচ্ছে এই যে পেঁয়াজ, সাথে কাঁচামরিচ আর ধনিয়া পাতা অ্যাড করবো, করে তারপর মাছ ভাজায় ভাজি করে উঠায় তারপর এগুলি ভাজবো। আর এদিকে হচ্ছে চুলায় আলু বসাইছি, আলু মাংসের মধ্যে দিব। আর আমার ভাত হয়ে গেছে, এখন মাংসটা রান্না করবো আর করলা ভাজি করবো। তো আপুর আমার মাছ ভাজা শেষ, মাছগুলো নামে নামিয়ে ফেলতেছি। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনে পাতা, এগুলি ভাজবো। তো এখন দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, মশলাটা দিয়ে দিব, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছি আমি, জাল বেশি খাই, পরিমাণে বেশি, তিন চামচ, চার চামচ হয়েছে না, হ্যাঁ, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে জিরা, জিরা বাটা। এখন দিয়ে দিব কি, এখন দিয়ে দিব আর এই আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা একসাথে ব্লেন্ড করেছি, এটা দিয়ে দিচ্ছি। দেখুন এখন মশলাটা কষা কষা হবে। তো আমার মাংস তো আমার মশলা ভুনা হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে একটু মাংস মাংসগুলো কষাবো। কষানোর পর বেশি না, চার পাঁচটা আলু দিব। আলু দিয়ে কষিয়ে তারপরে একটু ঝোল দিয়ে নামিয়ে ফেলবো। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখুন আমি কি হয়। এই যে আমার মাংস ভুনা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব সাথে কয়েকটা আলু। আলু দিয়ে আর একটু কষাবো। কষানোর পরে একটু ঝোল দিব। ঝোল দেওয়ার পর আমি তারপর তরকারিটা নামিয়ে ফেলবো। তো আপুরা আমার মাংস কষানো শেষ হয়ে গেছে, এখন হালকা একটু ঝোল দিয়ে দেব। অনেক সুন্দর হয়েছে কালারটা। আর আমার ভাইয়ারা যারা আছেন, যারা বাসায় রান্না করে একা একা খান, তারা এইভাবে রান্না করবেন, দেখবেন অনেক টেস্ট।
তো গাইস আমার আম্মুর এখন রান্না বান্না করা শেষ, তো সব কিছু ডান, এখন সে পরিবেশন করছে। এই যে দেখেন সে মুরগির মুরগি ভুনা করছে, তারপর মাছ ফ্রাই করছে, পেঁয়াজ বেশি দিয়ে বেরেস্তা করে, এটা যে এটা আপনারা দেখছেন কিভাবে করছে, তো আপনারা সবাই ট্রাই করবেন। আর বিশেষ করে এই যে এই সালাডটা, এই সালাডটা আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে। এটা দিয়ে মনে করেন দুই তিন প্লেট ভাত এমনি খাওয়া যায়। আর সাথে আছে সাদা ভাত। তো আমরা মাছে কি মাছে ভাতে বাঙালি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ব্লগে বা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে বা নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।